মধ্যরাতে দুর্নীতি মামলায় উপদেষ্টা নাহিদ ইসলামকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। এইদিকে কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনাদের এতদিনের সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়।
কিভাবে তলে তলে সেটেলমেন্ট করো, সাংবাদিক ইলিয়াস কিন্তু বলছে যে অনেক কিছু নাকি প্রকাশ করবে। তো যাই হোক, তেলবাজির যে নমুনা, এই নতুন দলটাও তেলবাজ মুক্ত হতে পারবে না, এটা আমার কাছে মনে হয়েছে। কেন বলো, এই আন্দোলন পরবর্তী সময়ে ছাত্রদের যতগুলো সিদ্ধান্তের ব্যর্থতা, এটার মেইন রিজন হচ্ছে বিএনপি।
বাংলাদেশে এখন নতুন রাজনৈতিক দল নিয়ে নানা রকম আলোচনা চলছে। তার মধ্যে কিন্তু সেনাপ্রধানের যে বক্তব্য, সেই বক্তব্যও অনেকে চুলচেরা বিশ্লেষণ করছেন।
হাসনাতের উদ্দেশ্যে সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তিনি একটা বক্তব্য রাখেন যে বাংলাদেশটাকে প্রতিনিয়ত সমন্বয়কদের ভিতরে মেইন কিছু গুড়াগর, মেইন কিছু বা এদের মাধ্যমে বাংলাদেশটা যে কি পরিমাণ ধ্বংসের দিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, এই নতুন দলকে কেন্দ্র করে, এই আত্মপ্রকাশকে কেন্দ্র করে নাহিদ ইসলাম মহা বিপদে পড়ে গেছে। এই দিক থেকে তারেক রহমান এবং খালেদা জিয়া কঠিন হুমকি দিয়েছে নাহিদ ইসলামকে। আন্তর্জাতিক চাপে পড়ে গেছে নাহিদ ইসলাম। যে কোনো সময় সেনাপ্রধানের নির্দেশে নাহিদ ইসলাম গ্রেপ্তার হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন মধ্যরাতে নাহিদের সঙ্গে কি হয়ে গেছে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যেহেতু এই অনুষ্ঠানটাতে বিএনপিকে দাওয়াত দিয়েছিল, তারা সবাই গিয়েছে। সালাম আলাইকুম। ছাত্রদের নতুন দলটিকে স্বাগত জানিয়েছেন জনাব তারেক রহমান। আর এই প্রোগ্রামটার আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিল বিএনপির প্রতিনিধি দল, আমরা দেখেছি সেখানে উপস্থিত ছিল। তো সেই প্রতিনিধি দলের সামনেই আজকে ছাত্রদের বেশ কিছু বক্তব্য ছিল, যে বক্তব্যগুলো কোথাও না কোথাও বিএনপির সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক একটা রূপ তৈরি হয়ে গেছে। অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে হবে। কারণ এই আন্দোলন পরবর্তী সময়ে ছাত্রদের যতগুলো সিদ্ধান্তের ব্যর্থতা, এটার মেইন রিজন হচ্ছে বিএনপি। ইভেন যেই ইস্যুগুলো নিয়ে বিএনপি একদম স্ট্রং, আর এই দলটাকে বিএনপি আগাগোড়া মনে করে ডক্টর ইউনূস নিজের মেধা বুদ্ধি খাটিয়ে আগামী দিনে তার স্বপ্নকে বাস্তবায়ন করতে, প্লাস তরুণদের স্বপ্নকে বাস্তবায়ন করতে কিংস পার্টি হিসাবে এই দলটাকে তৈরি করেছে। এখন আজকে উদ্বোধনের দিন বা সূচনার দিন তারা যে বক্তব্য দিয়েছে, বিএনপি এটাতে শতভাগ দ্বিমতে আছে। কোনটা? সংবিধান। সংবিধান পরিবর্তন নিয়ে ছাত্ররা অনেক চেষ্টা করছে, কিন্তু বিএনপি কিন্তু এখান থেকে সরে নাই। আর এই সংবিধান না সরার কারণে রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু এখনো ক্ষমতায় আছে। কি ঘোষণা দিল দলটির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি বলছেন, আমরা মনে করি জুলাই 2024 এই গণঅভ্যুত্থানে আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
তো আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আমাদের সেকেন্ড রিপাবলিককে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা এবং তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনীতির অগ্রাধিকার। এর মধ্যে দিয়ে আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আবির্ভূত হতে পারবো। আসলে পারবে? আমার মনে হয় না। অনেকে ভাববে যে কেন মনে হয় না, কারণ তাদের যে টিমটা, এটা তো এমনিতে ভাই এখন সিন্ডিকেট হিসেবে দাবি করা হচ্ছে যে এরা একটা সিন্ডিকেট, যতগুলো টিম তৈরি হয় এরা সবাই 8, 10, 15, 20 জন, এরাই সবগুলোর প্রধান থাকে, অথবা এদের বন্ধু বান্ধব আর ঢাবি কেন্দ্রিক। যদি গণতান্ত্রিক হতো তাহলে সারা বাংলাদেশের ছাত্রদেরকে নিয়ে রাজনৈতিক দলটার একটা উত্থান হয়তো, কমিটিতে জায়গা পাইতো। আর যাদেরকে জায়গা দেওয়া হয়েছে, ওই যে কেউ গাড়ির দরজা খোলা টাইপের পোস্টে আছে, বেসরকারি ছাত্ররা বলছিল। আবার স্টেক হোল্ডারদের মধ্যে থেকে কাকে মূল্যায়ন করা হয়েছে এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। এখন এই যে সংবিধান পরিবর্তন, এটা ছাত্ররা পারবে কখন? নিরঙ্কুশ তারা যদি জনপ্রিয়তা পাইয়া আসন জয় করে তারা সংসদে যায় তখন। এখন তারা চাপ দিয়া সংবিধান কোথায় বদলাবে, এটা এই ডক্টর ইউনূসের এই সরকারের কোমরে আসলে এতটুকু শক্তি নাই যে সংবিধানে হাত দিবে। ইভেন এটা নিয়ে অনেক ধরনের আলোচনা চলছে, কিন্তু এটা সফলতার মুখ দেখে নাই। বিএনপির স্পষ্ট বক্তব্য, সংবিধান পরিবর্তন হবে না, প্রয়োজনে সংস্কার করেন যে যে জায়গায় দরকার। এখন অনেকে ভাবতে পারেন কেন বিএনপি ৭২ সংবিধানটা রাখতে চায় আওয়ামী লীগের আমলে করা হলেও, কারণ আছে। বি অনেস্টলি, এই সংবিধানটার যেই সিস্টেম তৈরি করা হয়েছে সেই সিস্টেমে অনেক কিছুই আছে যেটা বিএনপির জন্য ফয়দাজনক, আওয়ামী লীগের জন্য ফয়দাজনক, জামাতের জন্য ফয়দাজনক, জাতীয় পার্টির জন্য জনক। এখন যারা ছাত্ররা আছে তারা আসলে কি ওই ফয়দা সরানোর জন্য সংবিধান সরাতে চাচ্ছে, নাকি এটা আওয়ামী লীগ করছে এই কারণে সরাইতে চাচ্ছে, সেটাই হচ্ছে মূল বিষয় আলোচনার। কারণ তারা মনে করছে জিয়াবাদ আছে এই দেশে, মুজিববাদ আছে, তারা নতুন বাদ তৈরি করবে, গণতন্ত্রের ইমাম নাহিদবাদ হয়তো হইতে পারে। এই কথাটা কেন বললাম, হান্নান মাসুদ বলছে গণতন্ত্রের ইমাম হচ্ছে নাহিদ, চাটুকারিতে করতেছে। তো দেখা যাক বিএনপি আগামীকালকে হয়তো এগুলো রিয়েকশন দিবে। ভালো থাকবেন।
বাংলাদেশে এখন নতুন রাজনৈতিক দল নিয়ে নানা রকম আলোচনা চলছে। তার মধ্যে কিন্তু সেনাপ্রধানের যে বক্তব্য, সেই বক্তব্যও অনেকে চুলচেরা বিশ্লেষণ করছেন। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, কাদির কডল রিপোর্টটি উপস্থাপন করেছে। সেখানে শিরোনাম হচ্ছে সেনাপ্রধানের বক্তব্য থেকে কে কি বার্তা নিচ্ছেন। অর্থাৎ সেনাপ্রধান অনেকগুলো বিষয়ে কথা বলেছেন। বলেছেন নির্বাচন নিয়ে, 18 মাসের মধ্যে নির্বাচন, কাদা ছোড়াছুড়ি বন্ধ করার কথা বলেছেন, এতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, পিলখানা হত্যাকাণ্ডের কথা বলেছেন। অর্থাৎ এই বিষয়ে যাতে সবাই খুব যুক্তিসঙ্গত কথাবার্তা বলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, র্যাব, বিজিবির ব্যর্থতা, সেনাবাহিনীর সীমাবদ্ধতা, সে কথাটাও কিন্তু তিনি বলেছেন। এই সমস্ত কথা তিনি কেন বললেন এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। বিবিসির বক্তব্য হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের এই বক্তব্য দেওয়ার সময় তার শারীরিক ভঙ্গি এবং বক্তব্যের ভাষাও বেশ কঠোর মনে হয়েছে। রাজনীতিকদের কেউ কেউ এতে অবাক হয়েছেন। তিনি যে বডি ল্যাঙ্গুয়েজে ছিলেন এবং খুব মেপে মেপে কথাগুলো বলেছেন, কিন্তু বার্তাগুলো খুব স্পষ্ট।
সেই কারণে বলছেন যে তার এই অবস্থানটা কেন, এতে রাজনীতিকরাও অবাক হয়েছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের গত 6 মাসে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে সেনাপ্রধান যেসব বক্তব্য দিয়েছেন সেসব বক্তব্যের সঙ্গে সর্বশেষ বক্তব্যের পার্থক্য সহজেই দেখা যায়। অর্থাৎ এর আগে তিনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় বলেননি, এমনি নর্মাল যেই বক্তব্যগুলো, প্রথাগত যে বক্তব্যগুলো সেগুলো তিনি দিয়েছেন। কিন্তু ওই রাওয়া ক্লাবের বক্তব্য যে ভাষা ছিল বেশ কঠোর এবং ইঙ্গিতপূর্ণ। বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের গত 5ই আগস্ট শেখ হাসিনার শাসনের পতনের দিনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের পর সেনাপ্রধান বক্তব্য দিয়েছিলেন। তার সেই বক্তব্যেই জানা গিয়েছিল শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেওয়া, অন্তর্বর্তী সরকার গঠনের বিষয় এবং সেই সময়ের পরিস্থিতি সম্পর্কে। সেদিনের বক্তব্যে তার ভঙ্গি এবং ভাষা তেমন কঠোর বা শক্ত ছিল না। তিনি নির্বিকারভাবে বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি দেশ ছেড়ে চলে গেছেন, নতুন সরকার গঠন হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য তিনি বলেছিলেন। তাদের কেউ কেউ বলছেন গণঅভ্যুত্থানের পর অনেক ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চরম উদ্বেগ শঙ্কা তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলো বিভেদে জড়িয়েছে, সার্বিকভাবে এটিকে একটি নিয়ন্ত্রণহীন পরিস্থিতি হিসেবে দেখছেন অনেকে। এটা কিন্তু এই সমালোচনাটা প্রধান দল বিএনপি করছে, আরো অনেকগুলো রাজনৈতিক দল করছে যে আইন শৃঙ্খলা এবং সার্বিক পরিস্থিতি ভালো না। অন্তর্বর্তী সরকার 6 মাসে সার্বিকভাবে তাদের নিয়ন্ত্রণ কতটা প্রতিষ্ঠা করতে পেরেছেন এ নিয়ে মানুষের মধ্যে সন্দেহ রয়েছে, তাতে আস্থার অভাব। রাজনৈতিক দলগুলোও মনে করছে অনেক ক্ষেত্রে সরকার তাদের অথরিটি বা নিয়ন্ত্রণ দৃশ্যমান করতে পারেনি। অন্যতম প্রধান দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসিকে বলেছেন, রাজনৈতিক দলসহ সংশ্লিষ্ট পক্ষগুলো ঐক্যবদ্ধভাবে দায়িত্ব পালন করতে পারছে না, সে কারণে সেনাপ্রধানকে সবাইকে সতর্ক করে বক্তব্য দিতে হয়েছে বলে তিনি মনে করেন। রাজনৈতিক দলগুলো আর সংশ্লিষ্ট পক্ষগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করার দরকার ছিল, তাদেরই সরকার হচ্ছে ইউনূস সরকার। সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যর্থতা আছে, সেই কারণেই সেনা প্রধান বক্তব্য দিয়েছেন। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর বিভেদ সহ বিভিন্ন বিষয়ে বারবার সতর্ক করে কঠোর ভাষায় এই বক্তব্য দিয়েছেন মঙ্গলবার ঢাকায় রাওয়া ক্লাবে। সীমান্ত রক্ষী বাহিনী সদর দপ্তরে 2009 সালে হত্যাকাণ্ডে নিহত সামরিক কর্মকর্তাদের স্মরণে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেনারেল ওয়াকারুজ্জামান সতর্ক করে বলেছেন, নিজেরা কাদা ছোড়াছড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা বিপন্ন হবে। তিনি বলেন, এই দেশ সবার, আমরা সুখে শান্তিতে থাকতে চাই, আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। এমন এক সময় সেনাপ্রধান বক্তব্য দিলেন যখন রাজনৈতিক দলগুলোর বিভেদ প্রকাশ্যে এসেছে। বিশেষ করে বিএনপি ও জামাতের ইসলামের নেতাদের মধ্যে বাকযুদ্ধ চলছে বেশ কিছুদিন থেকে। স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, বিচার এসব বিষয়গুলোর মধ্যে মতভেদ আছে। এসব ইস্যুতে দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান এখন দৃশ্যমান। অন্যদিকে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের নতুন দল আত্মপ্রকাশ করছে। এই দল গঠনের প্রক্রিয়া ছাত্র নেতাদেরও অনেক বিভিন্ন ইস্যুতে বিএনপি সমালোচনা করছে, জড়িয়েছে বিতর্ক। অন্তর্বর্তী সরকারের যে তিনজন ছাত্র প্রতিনিধি আছেন তাদের মধ্যে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নতুন দলের নেতৃত্ব দিয়েছেন এবং আজকে তার অভিষেক হলো বলতে গেলে নতুন দলের আহ্বায়ক হিসেবে। তারপরও নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ আছেন, মাহফুজ আলম আছেন সরকারে। ফলে এই বিষয়ে কিন্তু সমালোচনা সরকার সবসময় এই সমালোচনাটা রাখবে যে দলের ভিতরে থেকে তারা মানে দল করছে, নতুন দল করছে, ফলে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারাচ্ছে। সব মিলিয়ে এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলো বক্তব্য রাখছে।
যেখানে এখন অবশ্য প্রকাশ্যে জামাতের কেন্দ্রীয় নেতা মতিউর রহমান আকন্দ বলেছেন, দেশের অস্থিতিশীল পরিস্থিতির সঙ্গে স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার বিষয় কেন এলো, এটি সহ সেনাপ্রধানের বক্তব্যের সার্বিক বিষয় নিয়ে তারা দলে আলোচনা করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবেন। অন্যান্য দল ও জোট গণতন্ত্র মঞ্চের একাধিক শরিক দলের নেতাদের সঙ্গে কথা বললে তারা নিজেদের মধ্যে আলোচনা করে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিতে রাজি হননি। অর্থাৎ সেনাপ্রধানের এই বক্তব্যটার ব্যাপারে আবার অনেকেই বক্তব্য দিতে চান না। তারা মনে করেন যেহেতু সেনাপ্রধান একটা গুরুত্বপূর্ণ বাহিনীকে রিপ্রেজেন্ট করেন, ফলে এই বক্তব্যটা দলের অবস্থানটা কি হবে তারাও ঠিক বুঝে উঠতে পারছেন না। অন্যদিকে জামাত ইসলামী কেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলো বলে এর সাথে স্বাধীনতা সার্বভৌমত্বের কথাটা কেন আনলেন, এটাও তার কাছে পরিষ্কার হচ্ছে না। সেই কারণে সবাই দলীয় ফোরামে আলোচনার কথা বলছেন। তার মানে হচ্ছে সেনাপ্রধানের বক্তব্যকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে সবাই কি প্রতিক্রিয়া জানাবেন এখনো সেটি তারা বুঝে উঠতে পারছে না।
আচ্ছা শোনেন না, দেখতে হবে না, অনেক কিছু দেখলেন। এবার কিছু কথা বলি। সবার আগে আসলে ধন্যবাদ দিতে হয়, ধন্যবাদ দিচ্ছি সেই সমস্ত মিডিয়ার ভাইদেরকে যারা নাকি সত্য নিউজগুলো আপনারা বর্তমান প্রকাশ করতেছেন। কি সত্য নিউজ? এই যে আপনার উপদেষ্টা কিংবা সমন্বয়কদের এগেনস্টে আপনার বৈষম্য বিরোধী যারা নাকি জীবন দিছে এবং যাদের নাকি জীবন কেড়ে নিছে প্ল্যান করে, কে কেড়ে নিছে? এই সমন্বয়কার হচ্ছে এই উপদেষ্টারা। তো এই বিষয়গুলোকে আপনারা বর্তমান পাবলিকের সামনে কিংবা দেশবাসীর সামনে আপনারা তুলে ধরতেছেন। বর্তমান আমাদের বাংলাদেশের অনেক মিডিয়া বর্তমান এই উপদেষ্টাদের কিংবা সমন্বয়কদের কাছে বিকৃত হয়ে গেছে। তাই তারা সব সময় আপনার এই সমন্বয়টাকে পাত দিল, কে মনে করেন এখন মনে করেন এক গ্লাস পানি খাইলো, কে আরেকজনকে এক গ্লাস পানি খাওয়াইলো, তারা মনে করেন এই ধরনের মনে করেন নিউজ করে থাকে। বেশিরভাগ আওয়ামী লীগ কি করলো না করলো, বুঝতে পারছেন? মানে এই তো কিছুর ভিতরে বর্তমান যে বৈষম্য বিরোধীরা যারা নাকি জীবন দিচ্ছে কিংবা এই আন্দোলনের পিছনে অন্যতম আপনার মাস্টারমাইন্ড ছিল, তাদের জীবনের উপর দিয়ে তো এই সরকার গঠিত করছে, তাই না? তো এদেরকে বর্তমান আপনারা সামনের দিকে যে এগিয়ে নিয়ে আসতেছেন কিংবা এই কি বলে জাতির সামনে যে তুলে ধরতেছেন, আপনাদেরকে মনের অন্তঃস্থল থেকে আবারও ভালোবাসা এবং অভিনন্দন। যাই হোক দর্শক বন্ধুরা, বর্তমান এই হাসনাত আব্দুল্লাহ হচ্ছে সমন্বয়কদের প্রতিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের অহংকার, আপনারা নিজের মুখে শুনলেন। এখন আসুন, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকার, তার জীবনটাও বর্তমান আপনার হুমকির মুখে আছে, কিন্তু তারপরেও কিন্তু প্রতিনিয়ত তিনি আমাদের এই বাংলাদেশটাকে রক্ষা করার জন্য একের পর এক কিন্তু ভাষণ কিন্তু দিয়ে যাচ্ছে। আপনার এই হাসনাতের উদ্দেশ্যে সেনাবাহিনীর প্রধান ওয়াকার তিনি একটা বক্তব্য রাখেন যে বাংলাদেশটাকে প্রতিনিয়ত সমন্বয়কদের ভিতরে মেন কিছু গুড়াগর, মেন কিছু গুড়াগর বলতে কাদের বুঝাইছে সেটা আপনিও ভালো জানেন, আমরাও ভালো জানি। অতএব এই মেন কিছু গুড়াগর কারা, বর্তমান এদের এগেনস্টে বা এদের মাধ্যমে বাংলাদেশটা যে কি পরিমাণ ধ্বংসের দিকে যাচ্ছে কিংবা সত্যটা তারা কি লুকাইতেছে, তারা কি সত্যটা লুকাইতেছে? তো বাংলার মানুষ না বোকা চৌধুরী না, কেমন? বাংলার মানুষ বোকা চৌধুরী না। আর সেনাবাহিনীর প্রধান না আপনাদেরকে হুঁশিয়ারি করে দিছে। তবে দেখার বিষয় যে সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারের কথা আপনারা কতটুকু শোনেন, কেননা আমরা যদি দেখি যে এই সমন্বয়কারীরা বা আপনার ওই যে পিনাকি কন, ইলিয়াস কন, জঙ্গিবাদী যে বাজার আছে, এরা বর্তমান এই সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে মনে করেন কেমনে ফালাই দেওয়া যায়, আপনার সেই পরিকল্পনা মনে করেন এরা প্রতিনিয়ত করতেছে। আপনি শুনতে পারবেন যদি সেনাবাহিনীর প্রধান ওয়াকার তিনি যদি অতি দ্রুত একটা পদক্ষেপ না নেন তাহলে তার জীবনটা ভাই দেখবেন যে কোনো সময় আপনার এই প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো মনে করেন হয়ে গেছে, যে কোনো সময় দেখতে পাবেন আপনারা। তো যাই হোক, আপনারা কিন্তু শুনলেন যে এই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে কি পরিমাণ আসলে গণদোলাই দিতে চায়। আমার মনে হয় যে কোনো সময় তিনি গণদোলাই খেয়ে যেতে পারে এই কালাপাটা। এই কালাপাটা অতি দ্রুত দেখবেন যে আপনার সামনে আবার ঈদ আসছে, কুরবানি ঈদ, তাই না? এই ঈদের মাঠে দেখবেন পিটাইতে পিটাইতে একদম মোটা তাজা একটা গরু বানায় মনে করেন তারে হাটের মধ্যে মনে করেন ঠিকই রশি বাইন্ধে মনে রেখা দিব। সবাই বলবো ওই রাখবেন নি, ওই নিবেন নি, কালাপাটা কালাপাটা, হ্যাঁ এইভাবে সবাই স্লোগান দিব যে ভাই আমার কাছে আসেন, বড় একটা কালা পাঠা আছে, যে পাঠা নাকি আপনি যদি বাসায় নিয়ে যান মনে করেন এমন মাস্টার মাইন্ড গেম একটা খেলা দিব, বা আপনার কারোর সাথে যদি দ্বন্দ্ব থাকে একদম শেষ করে দিব। তো এই ধরনের একটা কালা পাঠা আমরা আশাবাদী বাংলাদেশের আগামী ঈদে মানে কুরবানি ঈদে এরকম একটা কালা পাঠা জনগণ উঠাবে হাটের মাঝখানে।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। তাছাড়া আজকের এই ভিডিওতেও আপনারা নতুন করে আবারও জানতে পারলেন। দর্শক মণ্ডলী, ছাত্ররা নতুন একটি দল আত্মপ্রকাশ করেছে। আজকে আপনারা সকলেই জানেন দলটির নাম জাতীয় নাগরিক পার্টি। সম্মানিত দর্শক মণ্ডলী, এই দলকে কেন্দ্র করে সমন্বয়করা মহাবিপদের মধ্যে পড়ে গেছে, বিশেষ করে নাহিদ ইসলাম, কারণ তিনি এই দলের প্রধান। সম্মানিত দর্শক মণ্ডলী, নাহিদ ইসলামকে যে কোনো সময় গ্রেপ্তার করা হবে আন্তর্জাতিক চাপে এবং সেনাপ্রধানের নির্দেশে। কারণ আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শুনতে পারলেন। দর্শক মণ্ডলী, যাই হোক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।